So hello friend, আজকে তোমাদেরকে আমার লং একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এবং ভিডিওটা দেখার আগে বলে নিচ্ছি, তোমরা সবাই কানে ইয়ারফোন লাগাই নিও এবং ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো চলো ভিডিওটা শুরু করি।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
So তোমাদের ভাই একটা অবশেষ এনিমিকে খাইয়ে দিয়েছে, এখন খাইয়ে দিয়েছে মানে মারে ফেলাইছে। সো এখন দেখা যাক আর কয়টা এনিমিকে মারতে পারে। এবং আরেকদিকে আমাকে রিকলেস মেরেছে। সো রিকলেস মারতে লাগো।
एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया मादर चोद। ला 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 ला।
এই সংটা আমার টিমমেটদের জন্য, কারণ রিকলেস মারছে, অন্যদিকে আমার পাশে নেই, তাই রিভাইভ দেবো একটু দেরি করে। এর কত বড় সাহস, এর ধরতে পারলে দর্শন। এনিমিকে আর আমাকে দেখেনি কেউ করতে, অন্যদিকে আমার প্লেয়ারকে এনিমি দিছে উদে ভরে। সো
मंगल भवन।
আমার এই ডায়লগটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর লাইক দিয়ে পাশে থাকো।
रुको जरा, सबर करो।
আমার টিমমেটরে এনিমি ফুদ মারার পর তাদের হসপিটাল দিয়ে আসার পর এখন আমি তাদের হসপিটাল থেকে নিয়ে আসছি, রিলিজ করলাম। রিলিজ করার পর এখন যে হালার বিটারে পাবো তার মাথা কপাল ছিঁড়ে ফেলাই দেবো। সো এই যে দেখা যায় মনে হয় একটা টাইমেকে নগদে খেয়ে দিলাম।
खेलेगा फ्री फायर।
তোমাদের কারোর যদি ইচ্ছা লাগে যে আমার সাথে গেম প্লে করে এরকম ফানি ভিডিও বানানোর জন্য, সো তাহলে তোমরা আমার কমেন্ট বক্স থেকে ইউআইডি কোড নিতে পারো। সত্যি বলতে ল্যাওড়াকে আমি আগে দেখি নাই, হুট করে করতে চলে আইসে গোলের ভিতরে মেরে দিল।
সালাম আলাইকুম।
So অন্যদিকে আমার র্যান্ডম প্লেয়াররা পটল তুলে বসে রয়েছে, এখন তাদের রিভাইভ দিতে হবে। সো এখন আমাদের আবার টপ 10 হয়ে গেছে। এখন এনিমিদের খুঁজতে হবে এবং মারতে হবে, তার আগে আমার প্লেয়ারদের রিভাইভ দিতে হবে। তাহলে চলো দেখা যাক আমার প্লেয়ারদের আমি হসপিটাল থেকে রিলিজ দিয়ে আনতে পারি কিনা। সো আমার ফ্রেন্ডরা দেখা যাচ্ছে আমাকে কয়েন দিচ্ছে আর আমি তার লোভে আমি তাদের দিয়ে দিলাম রিভাইভ। সো রিলিজ নিয়ে আসার পর দেখি আমার প্লেয়াররা কি করে। কর্নারে দাঁড়ায়, বাবা এখানে মশাই চলে এসেছে।
আয় আয় মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা মার শালা। আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি শালা, যে পারছে শালা ডবল করে বাজিয়ে দিয়ে যাচ্ছে। ও বাবা বাবা, আমি তো প্রথম থেকেই কেলানি খেয়ে যাচ্ছি বাবা।
अरे यार कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम। बहुत दर्द हो रहा।
তোমাদের ভাই কখনো পুদ মারা খেতে পারে না, তোমাদের ভাই শুধু সবসময় পুদ মেরে যায়। সো দেখি এর ভিতর কেউ আছে নাকি। কিরে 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 আসলে খায় দে তো। কিরে ভাই, এর পুদির সাথে আমার পুদি কি লেগে গেল? হ্যাঁ, কি লেগে গেল ওর পুদির সাথে আমার পুদি? এটা কি ক্যারেক্টার? কেউ যদি বলতে পারো তাহলে 50 ডায়মন্ড। আমার প্লেয়ারকে খায় দিছে। এখন আমি রিভাইভ দেবো।
मंगल भवन मंगल।